কালকের পাঠের কথা মনে আছে? যদি কেউ বৈষ্ণব সেবার চাল নিতে আসে, শুধু চাল দেয়? চালের সাথে একটা সবজি দিতে হয়। আর ভগবানের নামে যদি নাম করো, তাহলে শুধু নাম ভগবানকে দিতে হয়, নামের সাথে কি দিতে হয়? করতালি দিতে হয়, না হলে যে প্রভু খুশি হয় না। তো তোমরা হাতগুলো কেন গুটিয়ে রেখেছো? এই করতালি দিলে অনেক উপকার আছে, কয়েকটা উপকার শুনে যাও। হ্যাঁ, আমাদের সনাতন ধর্মেরই একটা অংশ হলো জ্যোতিষ। কি অংশ? জ্যোতিষ। হ্যাঁ, এই জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা পড়াশুনো করে তারা মানুষের হস্ত দেখে, ভাগ্য বিবেচনা করে। হাতের ভিতরে অনেক খারাপ রেখা আছে, গ্রহ আছে, রাহু কেতু, কত কি দোষ ত্রুটি ভরপুর। হ্যাঁ, জ্যোতিষের কাছে যাবে, জ্যোতিষ বিভিন্ন পাথর দেবে। হুম, এই পোখরাজ পরো, কি বলে নীলা পরো, পান্না পরো, মুক্তা পরো, কত কি দেবে। কিন্তু জানেন, কোনো পাথর পরা লাগবে না, কোনো কবচ তাবিজ কিচ্ছু লাগবে না, সহজ একটা উপায় আছে। কি জানেন সেটা? হ্যাঁ, করতালি দিয়ে কীর্তন। বলে এর থেকে সহজ উপায় নেই। আমি বাংলায় অনার্স মাস্টার্স করেছি, এছাড়া আরও আটটা সাবজেক্টের উপরে আমি ডিগ্রি করেছি, তার ভিতরে একটা হলো এই জ্যোতিষ। তো এই জ্যোতিষশাস্ত্রের যিনি আদি গুরু তিনি হলেন ভৃগু, সপ্তঋষির একজন ভৃগুমুনি। তো এই ভৃগুমুনি বলেছেন, হ্যাঁ, কেউ যদি তার ইষ্টের নাম সকাল সন্ধ্যা করতালি দিয়ে করে, সকাল সন্ধ্যা নাম যদি করতালি দিয়ে করে, ভৃগুমুনি বলছে তার হাতে কোনো অশুভ কিছু থাকতে পারে না। হাতে খারাপ রেখা আছে সব কেটে যাবে, হাতে ফাড়া আছে কেটে যাবে, ওই শনি রাহু কেতুর দৃষ্টি আছে, করতালি দিয়ে নাম করুন, সবগুলো কেটে যাবে। কোনো সন্দেহ আছে এতে? তাহলে কেন করতালি দিচ্ছেন না? মুখও নড়বে আবার হাতও নড়বে। এই করতালি দেয়া এ কি দেন জানেন তো? ডান হাতে পাঁচটা আঙুল, বাঁ হাতে। ভগবান বলছে আমি সেই ভক্তের ডাকে সাড়া দেই যেই ভক্ত সমস্ত ইন্দ্রিয়গুলো আমায় সমর্পণ করে। আমাদের দেহে দশটা ইন্দ্রিয় আছে, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয়। বলে যতক্ষণ পর্যন্ত কোনো ভক্ত ইন্দ্রিয়গুলো আমার চরণে না দেবে ততদিন তার ডাকে আমি সাড়া দেই না। তাই করতালি দেয়া, ভগবানকে দেয়া। কি দিচ্ছেন? এই ডান হাত পাঁচ জ্ঞানেন্দ্রিয়, বা হাত পাঁচ কর্মেন্দ্রিয়। এই যে আঙুলগুলোকে যোগ করছেন, জ্ঞান এবং কর্ম ভগবানকে দিয়ে দিচ্ছেন। তাই করতালি দিয়ে কীর্তন করবেন, কোনো হাতে খারাপ অশুভ রেখা কোনো কিছু থাকবে, সবগুলো কেটে যাবে। এতে কোনো সন্দেহ আছে বলুন? আছে কি না? তো এবার একটা প্রশ্ন আছে না যে বাবা, একটা প্রশ্ন যে করতালি দিয়ে কীর্তন করলে হাতের সমস্ত খারাপ অশুভগুলো কেটে যাবে। মানুষ পাপ করলে যায় নরকে, তাই না? আর পুণ্য করলে যায় স্বর্গে, আর ভগবানের কৃপা পেলে যায় গোলক বৃন্দাবন ধামে। এবার একটা প্রশ্ন যে আমরা হাতে তালি দিয়ে কীর্তন করব, আমাদের হাতের এই খারাপ রেখাগুলো কোথায় যাবে, স্বর্গে না নরকে? ওদেরও তো একটা গতি দরকার, তাই না? আমরা যে হাতে তালি দিয়ে কীর্তন করব, প্রশ্নটা আসে না, এই রেখাগুলো কোথায় যাবে, স্বর্গে যাবে না নরকে যাবে? কীর্তন করলে তো হাতের খারাপ রেখা যাবে, এরা যাবেটা কোথায়? মহাজন বললেন কি জানেন? মহাজন বললেন করতালি দিয়ে কীর্তন করলে হাতের খারাপ রেখাগুলো যায় কোথায়, স্বর্গে না নরকে? বলে স্বর্গেও যায় না, নরকেও যায় না। একই আসরে যারা হাতে তালি না দেয়, আমাদের হাতের খারাপ রেখা তাদের হাতে গিয়ে হরিবল বলে উদয় হয়ে যায়। বুঝতে পারছেন? একই আসরে কেউ হাতে তালি দিচ্ছে, কেউ বলে যারা দিচ্ছে তাদের খারাপ রেখাগুলো যাবে, ওরা তো দৌড় দিয়ে যেখানে ধারে পাবে সেইখানে যাবে, তাই না? তো স্বর্গ নরক তো অনেক দূর, তো অত দূর যাবে পরে। আগে ওরা কি করে, যারা হাতে তালি দেয় না ওদের হাতে গিয়ে ওঠে, বলে ওইগুলোর হাতে আগে যাই। হ্যাঁ, তাই যারা যারা করতালি দেবেন না, আমাদের শনি রাহু যত ফাড়া আপনাদের হাতে কিন্তু উঠবে, তাতে কোনো সন্দেহ নাই। তো যদি শনি রাহু না নিতে চান, হাতগুলো বের করুন এবং করতালি দিয়ে প্রভুর নাম করুন। জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ,
জয় জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ।
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে।
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে।
বা এই তো গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে,
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে,
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হে রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
নাম যজ্ঞ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
গৌর হরিবল।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
বাঞ্ছাকল্প তরুর্ভাশ্চ কৃপার সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
গোপাল রাধে রাধে গোবিন্দ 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 রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী স্বাত্মবতৈ নমো নমঃ।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
গৌর হরিবল।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
পঞ্চতাত্ময়াত্মকম কৃষ্ণ ভক্তারূপস্বরূপকম ভক্তবতারম ভক্তর্ঘম নমামি ভক্ত শক্তিকম।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে। জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
নম নীলাচল নিবাসায় নিতাই পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় নমো নমঃ।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী ত্বাম নমামি হরিপ্রিয়ে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হে শ্রীরূপ সনাতন শ্রী রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসার করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ।
জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
গৌরাঙ্গ গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে,
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে,
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে,
গোপাল রাধে রাধে গোবিন্দ রাধে রাধে।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে,
হে রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে,
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে।
হে প্রেমানন্দে বল সবাই রাধে রাধে রাধে।
আনন্দে বলো সবাই রাধে রাধে রাধে।
দুই বাহু তুলিয়া বল রাধে রাধে রাধে।
দুই বাহু তুলিয়া বলো রাধে রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে। বলিয়ে পরম দয়াল পরম কৃপল আপন আপন শ্রীল গুরু মহারাজ জি কে
জয়।
দয়ার ঠাকুর শ্রীল নিত্যানন্দ প্রভু কি প্রেমের অবতার শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণ চন্দ্র জি কে অপার করুণাময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী কে সমবেত গৌর ভক্ত বৃন্দ কে জয় জয় শ্রী নিতাই গৌর হরি হরি।
জয়। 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 জয়।
একদিন নৈমিষারণ্যবনে শুকদেব গোস্বামী আমার বসিয়াছেন ব্যাসাসনে, শ্রোতাসনে বসিয়াছেন কত জ্ঞানী গুণী, ষাট হাজারে বসিয়াছেন ঋষিয়ার মুনি। এক এক করে শ্লোক শুকদেব করেছে আলোচনা, যাহা হইতে ঘুচে যাবে যতে কো যন্ত্রণা। ভাগবত কথামৃতং পরমামধুর, যে জনা করে শ্রবণ সে বড় চাতুর।
ভাগবত কথামৃত যার কর্ণে যায়, পুনরায় তার নাহি মনুষ্য জন্ম হয়। ভাগবত কথামৃত যে করে কীর্তন, তাহার চরণে করি সহস্র প্রণাম। প্রহ্লাদ উবাচ কৌমারয়াচ রাদ প্রজ্ঞা ধর্মন ভগবতানিহ দুর্লভাম মনুষ্যমাম জন্ম তদাপধ্রুবাম বর্থদম। প্রহ্লাদ মহারাজ এইখানে অসুর বালকদের উপদেশ করছে। অসুর বালকদের উদ্দেশ্যে প্রহ্লাদ মহারাজ বললেন, প্রহ্লাদ উবাচ, প্রহ্লাদ মহারাজ বললেন, কৌমার আচারত প্রজ্ঞা ধর্মান ভগবতনিহ। অসুর বলা আছে অসুর বালকদের প্রতি উপদেশ, কিন্তু সম্বন্ধ করছে বন্ধু বলে। প্রহ্লাদ মহারাজ বলছেন, হে বন্ধুগণ, জানো এই সংসারে দুর্লভাম মনুষ্যমাম জন্ম, এই এই সংসারে মনুষ্য জন্মটা হলো বড় দুর্লভ। এমন জন্ম কিন্তু বারবার পাওয়া যায় না, আসে না। বলে এই দুর্লভ জন্ম পেয়ে আমাদের কর্তব্য কি? এই দুর্লভ জন্ম পেয়ে আমাদের কর্তব্য হরি ভজন করা, ভগবানের নিত্য সেবায় যুক্ত হওয়া। প্রহ্লাদ মহারাজ তাই অসুর বালকদের বলছে, তোমরা আর সময় নষ্ট করো না, এই দুর্লভ জীবনটাকে কাজে লাগাও। এখানে অসুর বালক কারা জানেন? অসুর বালক, বালক বয়সে মানুষ বড় হলে বেশি দুষ্টুমি করে না, ছোটবেলায় বাল্যকালে অনেক দুষ্টুমি করে। তো অসুরদের ভিতরেও যারা অসুর বালক তারা বড় দুষ্টু।
তাই সেই অসুর বালকদের উদ্দেশ্যে প্রহ্লাদ মহারাজ বলছেন, এখানে অসুর বালক কারা? আমার মতো যারা যারা আছেন তারা। এদেরকেই বলছে যে হে অসুর বালকগণ, আর দুষ্টুমি করো না, এ দুর্লভ মানব জীবনটাকে কাজে লাগাও। এ যে হরিভজনের জন্যে, এ সংসারে ডুবে থাকার জন্যে নয়। কতটা জন্ম ভ্রমণ করতে করতে এ জন্মটা পেয়েছি জানেন? চুরাশি লক্ষ জনি করে ভ্রমণ।